আসসালামু আলাইকুম, hello guys, good morning everybody. শুভ সকালে, শুভ মুহূর্তে আপনি আমি আপনাদের সামনে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমি যে ভিডিওটা আপনাদের সামনে উপহার দেবো আজকে সেই ফুলকপির ক্ষেত, যে ফুলকপি আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়ে থাকেন। এবছরে শীত আসার আগের মুহূর্তে সেই ক্ষেতের চরিত্র আপনাদের সামনে তুলে ধরছি, সেই দৃশ্য। এবং এই শীত আসার সঙ্গে সঙ্গে এই ফুলকপি বাজারে পৌঁছে যাবে। তো সেই ফুলকপির ক্ষেতে আমি দাঁড়িয়ে আছি। আর কিছুদিনের মধ্যেই এই গাছে ফুল এসে যাবে, সবে গাছ রেডি হয়ে গেছে। মাসখানেকের মধ্যে এই গাছে ফুল এসে যাবে এবং বাজারে পৌঁছে যাবে। আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়ে থাকবেন। তো এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলেছি, যারা দেখেননি ফুলকপির ক্ষেত আপনারা দেখতে থাকুন। আমি পুরো জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, পুরো জমিটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ফুলকপির ক্ষেত, দেখুন এই গাছ, গাছ সবে রেডি হয়ে গেছে, ফুল এসে যাবে, আর কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে। দেখুন দেখুন ফুলকপির ক্ষেত, পুরো জমিটায় ফুলকপি লাগানো হয়েছে। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের YouTube channel at the rate of Arsun two thousand fifteen এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়া আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফেরাবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।